আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন salauddin red garden. এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। তো দর্শক, আজকে দেখুন এই যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আরব মরুভূমির একটা আম্বার জাতীয় একটা গাছ, খুব ছোট্ট গাছ। তো এই গাছটার দেখুন এত ছোট্ট অবস্থায় কী ধরনের পরিচর্যা করতে হচ্ছে। তো দেখুন চারিদিকের শীতকালীন যে কাজটি থাকে, চারিদিকে একটা গোল রাউন্ড হিসেবে গাছের গোড়াগুলো আলগা করে দেওয়া হয়েছে। তো এভাবে দেওয়ার পরে এতে জৈব এবং রাসায়নিক সার কিছুটা পরিমাণ দেওয়া হবে, যেহেতু ছোটো গাছ অল্প পরিমাণ দিয়ে মাটির সঙ্গে মিক্সড করে দিয়ে তারপরে তোমার পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো দেখুন দর্শক, এরকম ছোট্ট থেকে এরকম যত্ন নিলে এক সময় এই গাছ বৃহৎ আকার ধারণ করে আমাদের সাকসেসের একটা জারিয়া হয়ে যেতে পারে। তো দেখুন, সাকসেস পেতে গেলে কোনো মানুষ সঙ্গে সঙ্গে সাকসেস পায় না, তার নির্দিষ্ট একটা আশা সীমা থাকে, সেই সীমা অতিরিক্ত হলে বা তখন তার <clears throat> সেটি সাকসেসের জায়গা আসে। তো সেই হিসেবে আমরা যারা সবজি খেজুর লাগাবো, তো প্রথম থেকে আমাদের একটা সময় ধরে নিতে হবে যে এত সময় আমার লাগবে। সে সময়টুকু ধৈর্য ধরে তার যখন যেরকম যত্ন নেওয়া প্রয়োজন তখন সেরকম নিতে হবে। তা না হলে গাছটা যদি ছত্রাক বা কীটনাশের আক্রমণ হয়, মানে কীটের আক্রমণ হয়ে থাকে, তো সেটিতে সেই গাছটি মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ছত্রাক লাগার আগে আগে আমাদের এগুলো খেয়াল রাখতে হবে। তো দর্শক, প্রতিনিয়ত আমি যেভাবে ভিডিও বানাই, তো আমার হয়তো জানা না থাকতে পারে, আপনাদের যদি এ সম্বন্ধে কোনো অভিজ্ঞতা থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যে কোনো পরামর্শ চাইলে সেটা যদি আমার জ্ঞানের মধ্যে হয় দিতে পারবো ইনশাল্লাহ। এটুকুই, আসসালামু আলাইকুম।